একটি চীনা সফটওয়্যার মাত্র কয়েক মাসের মধ্যে পুরো এআই বিশ্বে তোলপাড় ফেলে দিয়েছে। ওপেনএআই, গুগল, এমনকি নোভা এআই এর শেয়ার ধসে পড়েছে।
DeepSeek.
Ask DeepSeek.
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 DeepSeek OpenAI নিয়ে।
DeepSeek কি, কেন এত শক্তিশালী, আর কি এটি পশ্চিমাদের টেক আয়নদের জন্য হুমকি? DeepSeek AI হলো চীনের তৈরি একটি এআই ভাষা মডেল, যা ওপেন এআই এর চ্যাট জিপিটি এর মতোই শক্তিশালী। কিন্তু পার্থক্য কোথায়? দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ডিপসিক এর নতুন version update DeepSeek V three launch হতে প্রযুক্তি বিশ্বে কেঁপে উঠেছে। এর পরিণতি কি হলো? NVIDIA-র মার্কেট ভ্যালু একদিনে পাঁচশো তিরানব্বই বিলিয়ন ডলার কমে যায়, ইতিহাসে সবচেয়ে বড় ধস। কিন্তু কেন? ডিপসিকের গোপন অস্ত্র হলো Mixture of Experts। এটি কেবল প্রয়োজনীয় অংশ চালু রেখে মডেলের সুপার ফাস্ট এবং কম খরচে চালায়। তবে ডিপসিকের ব্যাপারে একটি ভয়ঙ্কর দিক আছে। এটি কি শুধু চীনা নিয়ন্ত্রণে? অনেক গবেষক বলেছে, ডিপসিক চীনা সরকারের আদর্শ মেনে চলে, কিছু রাজনৈতিক প্রশ্ন করলেই এড়িয়ে যায়। ডিপসিক কি OpenAI এর শক্তিশালী প্রতিযোগী হতে পারবে, নাকি শুধু একটি চীনের তৈরি সীমাবদ্ধ এআই? এটি সময় বলে দিবে। কিন্তু একটি জিনিস নিশ্চিত, এটি এআই দুনিয়ার এক নতুন সূচনা করেছে।